আসসালামু আলাইকুম। Nusaiba নিশি কুকিং হাউজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও একটা সহজ ও ভীষণ মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে লতি দিয়ে আম রেসিপি। এই রান্নাটা অনেকেই রান্না করেন, তবে ভিন্ন স্বাদে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে লতিগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইতে পানি দিয়ে সামান্য পরিমাণের লবণ দিয়ে লতিগুলোকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। লতিগুলোকে এমনভাবে ভাপিয়ে নেব যাতে খুব বেশি নরমও না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত না থাকে। তো যাই হোক, ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো এবার একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনটা একটুখানি কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এর ভেতরে সামান্য পরিমাণের ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার কিছুটা পরিমাণের কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু টক আম নিয়েছি। লতির ভিতরে এই টক আমটা দিলে লতিটা খেতে অনেক দারুণ লাগে। তো যাই হোক, এবার আমগুলোকে ভালো করে কষিয়ে নেব যাতে আমগুলো হয়ে যায়, কারণ লতিটা আমাদের আগেই একটু ভাপিয়ে নেওয়া ছিল, তাই হতে বেশি সময় লাগবে না। এই তো আমগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার লতিগুলোকে দিয়ে দেব। এই তো লতিগুলোকে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি আমটা বেশি গালাবো না, বেশি গালালে আবার অতিরিক্ত টক হয়ে যাবে। এবার সামান্য পরিমাণে পানি দিব লতিটা হওয়ার জন্য। তো এই তো লতিটা আমাদের হয়ে গেছে। তো গরম গরম ভাতের সাথে এমন স্বাদের তরকারি থাকলে আর কিছুই লাগে না। অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।